ভাই সিরিয়াসলি, মানে সিরিয়াসলি এটাও কি সম্ভব? এটাও কি বিশ্বাস করা লাগবে? আমি আমার জীবনের সেরা ফানি পোস্ট দেখলাম ভাই Facebook এ। মুশফিক যে অবসর লিছে, অন্যদিকে ওর বউ ধরেন Facebook এ স্ট্যাটাস দিয়ে Facebook গরম করে ফেলে দিছে। সে Facebook এ পোস্ট দিয়ে এটা বোঝাচ্ছে মুশফিক এমন একজন পবিত্র মানুষ আছিল যে অজু ছাড়া তার ব্যাট বল স্পর্শ করতো না। ভাই কোন হাদিসে লেখা আছে অজু করে ব্যাট বল স্পর্শ করা লাগবে? আর অজু করে ব্যাট বল স্পর্শ করে সে কি করছে? বাংলাদেশকে কয়টা টুর্নামেন্ট জেতাইছে? একটাও না। ভাই এগুলার তো কোনো দরকার নাই। মুশফিক যতদিন ধরে বাংলাদেশ ক্রিকেটে খেলছে, যতগুলা ভালো ইনিংস খেলছে, এগুলার জন্য সে এমনিতেই বাংলাদেশের লেজেন্ডারি ক্রিকেটার হয়ে থাকবে। এর জন্য আজগুবি এসব পোস্ট করার তো কোনো দরকার নাই ভাই। এত আবেগী কেন বাংলাদেশের ক্রিকেটার বা ক্রিকেটারদের স্ত্রী কেন ভাই? এই মুশফিক বাংলাদেশের হয়ে এমন ইনিংস খেলছে যে ইনিংসের জন্য বাংলাদেশ ম্যাচ জিতছে, এরকম কোনো উদাহরণ আপনারা দিতে পারবেন? কয়টা দিতে পারবেন? আমার তো একটা মনে পড়ে, সেটা হচ্ছে দুই হাজার আঠারো এশিয়া কাপে আপনার একশো চল্লিশ নাকি একশো চল্লিশ প্লাস একটা ইনিংস খেলছিল, যার জন্য বাংলাদেশ শ্রীলঙ্কার সাথে ওই ম্যাচটা জিতছিল। এইটা বাদে আমার মনে পড়ে না যে মুশফিক এমন কোনো ইনিংস খেলছে যার জন্য বাংলাদেশ ম্যাচ জিতছে। খেলছে, অনেক ভালো ইনিংস খেলছে, ম্যাচ জিতছেও, সঠিক মনে নাই, তবে মনে রাখার মতো এই একটাই। তো ভাই এই মুশফিককে নিয়ে এসে আরো বলছে যে সে বিশটা পেইন কিলার খেয়ে মাঠে নামছে খেলার জন্য, এরকম সে একজন মানুষ। মানে বিশটা পেইন কিলার যদি একজন প্লেয়ার খায়, খেয়ে মাঠে নামতে হয়, তাহলে পৃথিবীর কোন টিম ম্যানেজমেন্ট তাকে ভাই ম্যাচ খেলাবে? সে এমনিতেই তো মাঠের বাইরে থাকবে ইনজুরির কারণে। বিশটা পেইন কিলার খেয়ে যদি মাঠে নামা লাগে তাহলে তো মানে বাংলাদেশের টিম ম্যানেজমেন্ট আছে কি করতে? তার মানে সারা জীবন কি সে তাই করছে, সারা জীবন ইনজুরি নিয়ে বিশটা পেইন কিলার খেয়ে খেয়ে মাঠে নামছে? মানে চিন্তা করেন, এই যে অজু করে ব্যাট বল স্পর্শ করে না, এটা কোনো কথা হলো? মানে এই যে চ্যাম্পিয়ন চ্যাম্পিয়ন্স ট্রফিতে এসে রান করতে পারলো না, তার মানে কি? মানে সে কি অজু করতে ভুলে গেছিল যার জন্য সে রান করতে পারেনি? অজু ছাড়া ব্যাট বল স্পর্শ করছে যার জন্য তার মানে রান আসেনি ব্যাট থেকে। এর এরকম কি মানে কি একটা অবস্থা বলেন তো? এগুলা কোনো পোস্টের সাইজ, কোনো দরকার আছে এগুলার? হাই রে হাই বাঙালি ভাই, এত আবেগী এরা। মুশফিকুর রহিম মানে কি বলবো, মানে এমন একটা অবস্থা, বাংলাদেশের সিনিয়র ক্রিকেটার যতগুলাই আছে এরা বাংলাদেশের হয় এত বছর ধরে ক্রিকেট খেলছে, খেলে এমন একটা অবস্থা সৃষ্টি হয়েছে যেন তাদেরকে অবসরের কথা বলাই যাবে না। তারা ধরেন মানে যতদিন বেঁচে আছে ক্রিকেটটা খেলবে। মানে তারা দীর্ঘ অনেক সময় ধরে বাংলাদেশ ক্রিকেটে খেলার কারণে ধরেন বাংলাদেশ মানে ক্রিকেটকে তারা কিনে নিছে, ওদের ওদের সম্পত্তি হয়ে গেছে, ওরা অবসর নিবে না, ওদের ইচ্ছা যতদিন বেঁচে আছে ততদিন খেলবে, কিছু বলা যাবে না। মানে এরকম একটা অবস্থা তৈরি করে ফেলছে এরা। মানে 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 হাসবো না কাঁদবো ভাই, এইটা কোনো কথা? মানে অজু ছাড়া ব্যাট বল স্পর্শ করে না, বিশটা পেইন কিলার খেয়ে মাঠে নামে, এইটা এগুলা কোনো কথা হলো? হাই রে হাই আল্লাহ মাফ করো আল্লাহ, কোন দেশের ক্রিকেট ফলো করি।